চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিবের ফলাফল জালিয়াতি তদন্ত প্রতিবেদন। প্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি চ্যানেল দর্পণের পক্ষ থেকে। শিরোনামের পর এবার বিস্তারিত। চট্টগ্রাম শিক্ষা বোর্ড ফল জালিয়াতির তদন্ত প্রতিবেদন ও ফাইলবন্দি। সি ভয়েস টোয়েন্টি ফোরের প্রতিবেদক শারমিন রিমা চোদ্দই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে,
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সচিব চন্দ্রনাথের বিরুদ্ধে ফলাফল জালিয়াতির তদন্তে কাজ শুরু করেছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর গঠিত কমিটি। সকালে শিক্ষা বোর্ডে যান কমিটির দুই সদস্য। তারা প্রথমে বোর্ড চেয়ারম্যানের সাথে ও পরে অভিযুক্ত বোর্ড সচিব নারায়ণ চন্দ্র নাথ সহ সংশ্লিষ্টদের সাথে কথা বলেন, যাচাই করেন বিভিন্ন কাগজপত্র ও নথি। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের দু হাজার তেইশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল জালিয়াতির ঘটনায় নাম আসে তখনকার পরীক্ষা নিয়ন্ত্রক নারায়ণ চন্দ্র নাথ সহ কয়েকজনের।
চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিব অধ্যাপক নারায়ণ চন্দ্র নাথের বিরুদ্ধে ফলাফল জালিয়াতির তদন্ত প্রতিবেদন জমা পড়েছে সরকার পতনের আগে, কিন্তু পতনের পর পরিবর্তনের দেড় মাসেও তদন্ত প্রতিবেদন প্রকাশিত হয়নি, এমনকি নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। ফাইলবন্দি পড়ে আছে সেই প্রতিবেদন। চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক ওই কর্তার বিরুদ্ধে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশে মন্ত্রণালয়ের হাত ঘুরে দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা নিজের ছেলেকে জিপিএ ফাইভ পাইয়ে দেওয়ার অভিযোগের তদন্তভার যায় মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির অধিদপ্তরের কাছে। গত চার আগস্ট তদন্ত প্রতিবেদনে জমা দেয় তদন্ত কমিটি। বর্তমানে নারায়ণ চন্দ্র নাথ সংস্থাটির চট্টগ্রাম অঞ্চলের পরিচালক হিসেবে কর্মরত রয়েছেন। কমিটি গঠন তদন্তে গড়িমসি, প্রতিবেদন নিয়েও লুকোচুরি। পরীক্ষা নিয়ন্ত্রক থাকাকালে চট্টগ্রাম শিক্ষা বোর্ডে এ কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ ওঠে দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত এসএসসি পরীক্ষায় নিজের ছেলেকে জিপিএ ফাইভ পাইয়ে দেওয়ার অভিযোগ পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগের নির্দেশে চলতি বছরের এক এপ্রিল মন্ত্রণালয় থেকে একটি তদন্ত কমিটি গঠন করতে নির্দেশনা দেওয়া হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরকে। কমিটিকে পনেরো কর্মদিবসের মধ্যে তদন্তপূর্বক সুস্পষ্ট মতামত সহ প্রতিবেদন জমা দিতে বলা হয়, কিন্তু মন্ত্রণালয় থেকে নির্দেশনার ষোলো দিন পর তদন্ত কমিটি গঠন করে মাউশি। আবার তদন্ত কমিটি গঠিত হলেও নানা অজুহাতে দুই মাস পরে গত তিন জুন তদন্ত কাজ শুরু করে। কমিটির তিন সদস্য তদন্ত চলাকালীন সময়ে বোর্ডের চারতলায় উপপরীক্ষা নিয়ন্ত্রক দিদারুল আলমের কক্ষে তিনটি ট্রাঙ্কে রক্ষিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুই হাজার তেইশের শিক্ষার্থীদের লক্ষাধিক নম্বর ফর্দের দুটি নেই। তবে এই ঘটনা ঘটনাটি গত উনিশ মের হলেও জানাজানি হয় জিডির পর। এই ঘটনা সে সময় চার জুন পাঁচলাইশ থানায় একটি জিডি করা হয়। এদিকে তদন্ত প্রতিবেদন দিয়ে মুখ খুলছেন না কমিটির কেউ, নানা অজুহাতে বিষয়টি এড়িয়ে যাচ্ছেন তারা। তবে নির্ভরযোগ্য একটি সূত্রে জানা গেছে, তদন্তে অন্তত পাঁচ বিষয়ের ফলাফল গরমিলের প্রমাণ পেয়েছে কমিটি। এ বিষয়ে গত চার সেপ্টেম্বর কথা হয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব, আইন ও শৃঙ্খলা বিষয়ক অধিশাখা মুকেশ চন্দ্র বিশ্বাসের সঙ্গে। সে সময় তিনি সি ভয়েস টোয়েন্টি ফোরকে বলেন, এ তদন্ত প্রতিবেদনটা এখনও খুলি নাই আমরা, কালকে পাঁচ সেপ্টেম্বর খোলা হবে। আমাদের শাখায় গতকাল তিন সেপ্টেম্বর এসেছে, এর বেশি আর কিছু বলতে পারবো না। পরবর্তীতে দশ সেপ্টেম্বর পর্যন্ত নানা সময়ে এ কর্মকর্তার সঙ্গে বারংবার যোগাযোগ করেও কোনো সাড়া পাওয়া যায়নি। একই বিষয়ে পাঁচ সেপ্টেম্বর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব মাধ্যমিক অনু বিভাগ এক মোহাম্মদ হাসান মারুফের কাছে জানতে চাইলে তিনি মিটিংয়ে আছেন জানিয়ে মুঠোফোনে সংযোগ বিচ্ছিন্ন করে দেন। এরপর নানা সময়ে বেশ কয়েকবার ফোন করেও তার সাড়া পাওয়া যায়নি। পরবর্তীতে দশ সেপ্টেম্বর পুনরায় যোগাযোগ করলে তিনি সি ভয়েস টোয়েন্টি ফোরকে বলেন, তদন্তধীন বিষয়ে কোনো কথা বলা যাবে না, আমাদের মিনিস্ট্রির একজন পিআরও আছেন, ওনার সঙ্গে কথা বলেন। একই প্রসঙ্গে জানতে চাইলে কোনো মন্তব্য করতে রাজি হননি মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব বিশ্ববিদ্যালয় খালেদা আক্তার। এছাড়া তদন্ত কমিটির আহ্বায়ক ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশির মনিটরিং অ্যান্ড ইভালুয়েশন উইংয়ের পরিচালক অধ্যাপক মোহাম্মদ আমির হোসেনের সঙ্গে যোগাযোগ করলে তিনিও ব্যস্ত থাকার অজুহাত দেন। জানতে চাইলে চট্টগ্রাম শিক্ষা বোর্ডের বর্তমান চেয়ারম্যান অধ্যাপক Rezaul Karim C voice twenty ফোরকে বলেন, আমি শুধু তদন্ত প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, এর বাইরে আর কিছুই জানা নেই এবং আমি জানি না, এ বিষয়ে মন্তব্য করা আমার এখতিয়ার এর বাইরে। ছেলের ফল নিয়ে তুগলকি কাণ্ড। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত এইচএসসি পরীক্ষা Chattogram cantonment school and college থেকে অংশ নেন তার ছেলে। ছাব্বিশ নভেম্বর ফলাফল ঘোষণার পর ছেলের জিপিএ ফাইভ পাওয়া নিয়ে প্রশ্ন ওঠে। সে সময় তিনি বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক ছিলেন। অভিযোগ ওঠে, অভিযোগ ওঠে প্রভাব খাটিয়ে জিপিএ পাইয়ে দেওয়া হয়েছে।
গত বছর এইচএসসি পরীক্ষার্থী ছিল তার ছেলে নক্ষত্র ভূষণ। নারায়ণের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ফল জালিয়াতি করে পাশ হয়েছিলেন ছেলে।
পুনর্নিরীক্ষণের আবেদনের জের ধরে প্রথম থানায় যান তার স্ত্রী বনশ্রী দাস।
বিষয়টি নিয়ে তোলপাড় সৃষ্টি হলে তদন্তে নামে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর। বেরিয়ে আসে ফলের গোড়া।
নারায়ণ চন্দ্রনাথ বা তার পরিবারের কেউ এমন আবেদন করেননি, এমন অভিযোগ করে থানায় সাধারণ ডায়েরি করা হয়।
কয়েকদিন আগে দেয়া মাউশির প্রতিবেদনে বলা হয়েছে, ছেলের ফল জালিয়াতিতে সরাসরি হাত ছিল নারায়ণ। এই প্রতিবেদনের পর নড়েচড়ে বসে শিক্ষা মন্ত্রণালয়।
একই সঙ্গে এ পুনর্নিরীক্ষণ আমলেও না নেয়ার জন্য চট্টগ্রাম শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের কাছে আবেদনের গুঞ্জন ওঠে।
চট্টগ্রাম বোর্ডকে বলা হয়েছে, নারায়ণ ও তার সহযোগীদের বিরুদ্ধে ফৌজদারি মামলা
যদিও তৎকালীন বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোস্তফা কামরুল আক্তার বিষয়টি অস্বীকার করেন। ঘটনা তদন্তের দাবি তুলে গণমাধ্যমে বক্তব্য রাখায় চলতি বছরে পঁচিশ জানুয়ারি চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক সচিব অধ্যাপক আব্দুল আলিম ও অধ্যাপক ইদ্রিস আলীর বিরুদ্ধে সাইবার নিরাপত্তা আইনে মামলা করেন। মামলাটি পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট তদন্ত করছে। পরে বাংলাদেশ মুক্তি সংগ্রাম ও মুক্তিযোদ্ধা গবেষণা কেন্দ্র গ্রামের চেয়ারম্যান মুক্তিযোদ্ধা ডাক্তার মাহফুজুর রহমানের অভিযোগের ভিত্তিতে তদন্তের নির্দেশ দেয়া দেয় মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নির্দেশের পরও
পরিচালক।
তখনকার শিক্ষামন্ত্রী অদূরদর্শিতা থাকার কারণে নারায়ণের কোনো পদক্ষেপই সকলে দেখেনি, যার কারণে বিভিন্নভাবে বিভিন্ন অ্যাকাউন্টিং করেও, বিভিন্ন পর্যালোচনা করেও এই ব্যক্তিকে বিভিন্ন
কমিটি গঠন ও তদন্তে গড়িমসি করে সংশ্লিষ্টরা। তিন জুন বোর্ডে আসার কথা জানিয়ে গত আঠাশ মে বোর্ড সচিব অধ্যাপক নারায়ণ চন্দ্র নাথকে চিঠি পাঠায় তদন্ত কমিটি। তিন জুন তদন্ত কমিটির সঙ্গে সাক্ষাৎ শেষে চার জুন তদন্ত স্থগিত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হন অভিযুক্ত নারায়ণ চন্দ্রনাথ। আদালত আট সপ্তাহের স্থিতাবস্থা জারি করেন।
লোভনীয় পদে পদায়িত করা হয়েছে।
একই দিনে তদন্ত কমিটির নির্দেশনায় ট্যাঙ্ক ব্যাংকে দুই শিক্ষার্থীর মার্কশিট গায়েবে থানায় সাধারণ ডায়েরি করা হয়।
নারায়ণ চন্দ্র নাথ ফল জালিয়াতি করে টাকার বিনিময়ে পাশ করানো, স্কুলে ভর্তি, সরকারি কলেজে বদলি ও সমাজের ধ্বংসক্রমে বাণিজ্য সহ নানা অনিয়ম দুর্নীতির জন্য একটি সিন্ডিকেট গড়ে তোলেন, যেখানে ছিলেন তার কয়েকজন ঘনিষ্ঠ লোক।
পরবর্তী সময়ে মাউশির এবং বোর্ডের আপিলে ওই নারায়ণ চন্দ্রনাথের তদন্ত স্থগিত চেয়ে রিটের আদেশ বাতিল করা হয়।
Milan Mir, channel twenty four, Chattogram.
এর যত নিয়ম। দুই হাজার বিশ সালে অনুষ্ঠিত জেএসসি পরীক্ষার ফল প্রকাশের নয় মাস পর নতুন করে করে চৌত্রিশ শিক্ষার্থীকে উত্তীর্ণ দেখানো হয়। যদিও সে সময় করোনার কারণে জেএসসি অপাস দেয় সরকার। পরীক্ষা বিধি লঙ্ঘন করে এ সকল শিক্ষার্থীদের ফল প্রকাশ করা হয়। পরবর্তীতে বিষয়টি নিয়ে গণমাধ্যমে একাধিক প্রতিবেদন প্রকাশিত হয়। যদিও অজানা কারণে এ নিয়ে তদন্তের মুখে পড়তে হয়নি এ কর্মকর্তাকে। দুই হাজার বাইশ সালের তেরো ফেব্রুয়ারি দুপুর দুই হাজার একুশ সালের এইচএসসির ফলাফল সে সময় ফলাফলের অসঙ্গতি ও জালিয়াতির অভিযোগ ওঠে। এ অভিযোগ তদন্তে কমিটিও করেছিল সরকার। সে সময় তদন্ত কমিটির প্রতিবেদনে বলা হয়, চট্টগ্রাম বোর্ডের সব শিক্ষার্থী ওই বছর তেরো ফেব্রুয়ারি দুপুর বারোটায় ফলাফল পেলেও বিকালে অনেকের ফলাফলের ভিন্নতা দেখা দেয়। এর মধ্যে তখন জালিয়াতির করে ফল পরিবর্তন করা হয় কিছু শিক্ষার্থীর। একজন শিক্ষার্থীকে পদার্থবিজ্ঞানে দুইশো নম্বরের মধ্যে দেওয়া হয় দুইশো আঠারো নম্বর। এছাড়া তিনজন শিক্ষার্থী পরীক্ষায় মোট নম্বরের চেয়ে বেশি নম্বর পান। এ ঘটনা সে সময় বোর্ডের সাতানব্বই হাজার চারশো ছত্রিশ জন পরীক্ষার্থীর ফল পরিবর্তন হয়ে যায়। তখন অভিযোগ ছিল, অভিযুক্ত সিস্টেম অ্যানালিস্টের সন্তান এইচএসসি পরীক্ষার্থী হওয়ার পরও বিধি ভঙ্গ করে বিজি প্রেসে গমনসহ গোপনীয় কাজ করেছিলেন সিস্টেম অ্যানালিস্ট কিবরিয়া মাসুদ খান। পরে ওই ঘটনায় মন্ত্রণালয় থেকে নারায়ণ চন্দ্র নাথের বিরুদ্ধে কলেজ অনুবিভাগকে বিভাগীয় মামলা করার দায়িত্ব দেওয়া হলেও শেষ পর্যন্ত তা আর আলোর মুখ দেখেনি। এরপর একই পরীক্ষা দুই হাজার একুশ সালের এইচএসসি একাডেমিক ট্রান্সক্রিপ্ট ভুলভাবে ছাপিয়ে বোর্ডের বিশাল অঙ্কের আর্থিক ক্ষতির দায়ভারও পড়ে নারায়ণ চন্দ্র নাথের উপর। পরে গঠিত তদন্ত কমিটিতে তার অর্থাৎ নারায়ণ চন্দ্র নাথের অপরাধ প্রমাণিত হয়। তথাপি শাস্তিভোগ না করে উল্টো বোর্ড সচিব পদে দেওয়া হয় পদোন্নতি। যদিও সে জালিয়াতির ঘটনায় শিক্ষা বোর্ড সাবেক সিনিয়র সিস্টেম অ্যানালিস্টের শাস্তি হয়েছিল। শেষে গত বছর দুই হাজার তেইশ নিজ ছেলের ফল জালিয়াতির ঘটনা ফেঁসে যান তিনি। এমনকি সতেরো জন পরীক্ষার্থী পরীক্ষা না দিয়ে জিপিএ ফাইভ পাওয়ার মতো গুরুতর অভিযোগ ছিল তার বিরুদ্ধে, যার মধ্যে সর্বশেষ সতেরো জন পরীক্ষার্থী পরীক্ষা না দিয়ে জিপিএ ফাইভ পাওয়ার বিষয়টি তদন্তাধীন। বাকি সবগুলো অভিযোগ প্রমাণিত ছিল নারায়ণের বিরুদ্ধে। সাবেক শিক্ষামন্ত্রী নওফেল কানেকশানে পার। দুই হাজার একুশ সালের ফল কেলেঙ্কারি অভিযোগের তদন্তের ভিত্তিতে বিভাগীয় মামলা আলোর মুখ না দেখলেও নারায়ণ চন্দ্র নাথের অভিযুক্ত হওয়ার বিষয়টি উঠে এসেছে তার দুই হাজার একুশ সালের বার্ষিক গোপনীয় অনুবেদনে এসিআর। ওই বছর তার এসিআরে বিরূপ মন্তব্য করেন প্রতিস্বাক্ষরকারী কর্মকর্তা মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ মাউশির এক অতিরিক্ত সচিব ডাক্তার সৈয়দ ইমামুল হোসেন।
নারায়ণ চন্দ্র নাথের দুই হাজার একুশ সালের বার্ষিক অনুবেদনে তিনি মন্তব্য করেন, চিটাগাং বোর্ডের ফলাফল ভালো হয়েছে। এছাড়াও ট্রান্সক্রিপ্ট ছাপানোতে চার লক্ষ একাশি হাজার চারশো চুয়াল্লিশ টাকা বোর্ডের আর্থিক ক্ষতির অভিযোগ রহিয়াছে, যাহা মন্ত্রণালয়ের নথিতে সংরক্ষিত আছে। সে কারণে অনুবেদনকারী কর্মকর্তার সহিত একমত হওয়া গেল না। এদিকে দুই বছর আগে তদন্তে দায়ী হিসেবে চিহ্নিত হওয়া এবং এসিআর এর বিরূপ মন্তব্যের পরেও নারায়ণ চন্দ্র নাথের পদোন্নতি কিভাবে হলো তা নিয়েও সমালোচনা ওঠে বোর্ডে। প্রশ্ন উঠেছে, একজন বোর্ড কর্মকর্তার বিরুদ্ধে বারংবার ফল কেলেঙ্কারির মতো গুরুতর অভিযোগ ওঠা এবং সেরকম অভিযোগের প্রমাণ থাকার পরেও তিনি পার পেতেন কিভাবে? বোর্ড জুড়ে গুঞ্জন ছিল, ক্ষমতাসীন আওয়ামী লীগের সাবেক শিক্ষামন্ত্রী আশীর্বাদ পুষ্ট ছিলেন। শিক্ষাবিদ doctor Anwara Alam C voice twenty ফোরকে বলেন, সরকার পরিবর্তনের পর বিভিন্ন প্রতিষ্ঠানে প্রধানদের টেনে হিঁচড়ে নামানোর দৃশ্য দেখা গেছে। এর মধ্যে বেশ কিছু প্রতিষ্ঠানের দক্ষ ও যোগ্য কর্মকর্তাদেরও দেখা গেছে, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা কোনো ধরনের অভিযোগ প্রমাণিত হয়নি। অথচ পত্রপত্রিকা মারফতে জানতে পারলাম চট্টগ্রাম শিক্ষা বোর্ডের সাবেক এক কর্মকর্তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে। স্পষ্ট প্রমাণ থাকা পরেও কিভাবে তিনি বহাল রয়েছেন তা সত্যিই দুঃখজনক। একজন শিক্ষক হিসেবে এই বিষয়গুলো আমাকে ব্যথিত করে।
প্রিয় দর্শক, Channel Darpon দেখুন। চ্যানেল দর্পণের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিন, প্রিয়জনের কাছে চ্যানেলটি শেয়ার করুন এবং চ্যানেলটি তো নতুন হলে সাবস্ক্রাইব করুন।